না একটু ফটো করে নি দাদা।
বোতল দুটো বার করে দে ভাই, ফেলে দে, বোতল দুটো ফেলে দে। ভিডিও করে নেবো, একটা আলো করে নে, আলো থাকতে।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি বিরাটি ছয় নাম্বার খলিসা কোটা পুকুর।
পুকুরে আজকে প্রায় সাতটা সিট হয়েছিল, আটটা সিট ছিল।
আজ থেকে এই পুকুরটি ওপেন হয়েছে।
তো তার মধ্যে দিয়ে তিনজন উঠে চলে গেছে।
মোট সিটের সংখ্যা দশটি, আর এখানে দু হাজার টাকায় তিনখানি করে ছিপ ফেলা যায়।
সকালবেলার দিকটা মাছ খাচ্ছিল না মাছ,
আপাতত আজকে এই পুকুরে আটটি সিটের booking ছিল, কিন্তু সাতজন শিকারী পুকুরে আসেন।
সব সিটে মাছ হয়নি ওরকমভাবে।
সকাল থেকে তেমন একটা মাছ খাচ্ছিল না, ফলে তিনজন পুকুর থেকে উঠে চলে যান।
সাত আট এই সিটগুলোতে মোটামুটি ভালো মাছ হয়েছে।
বাকি যারা ছিলেন তারা টুকটাক মাছ পেয়েছে। পুকুরের রেজাল্ট তেমন একটা ভালো নয়।
আর পাঁচে চারটে পাঁচটা কাতলা মাছ হয়েছে, একে দুটো তিনটে চারটে মাছ হয়েছে।
আজকে এই পুকুরে সাত, আট, পাঁচ প্রভৃতি সিটে একটু ভালো মাছ খেয়েছে, বাকি সিটে টুকটাক মাছ খেয়েছে। ফলস্বরূপ এই পুকুরে আজকে বারোশো টাকা করে দেওয়া হয় এবং পরবর্তী দিনগুলিতে এখানে আপাতত পনেরোশো টাকায় পাস চলবে এরকমই জানানো হয়েছে। এখানকার নেটের ভিডিওগুলো তুলে ধরেছি, যেই যেই সিটে মাছ হয়েছিল সেগুলো আপনারা একটু দেখুন, তাহলেই বুঝতে পারবেন কীরকম কী মাছ হয়েছে।
এটা হচ্ছে পাঁচ নম্বর সিটের মাছ। মাছ আজকে সেরকম হয়নি, মাছ খায়ও নি বলতে গেলে।
আমি আর কথা বাড়াচ্ছি না, স্ক্রিনে পুকুরের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে ফোন করে বিশদে খোঁজখবর নিতে পারেন বা booking সংক্রান্ত তথ্যও নিতে পারেন।
নেটটা দেখলাম, হ্যাঁ, এটা সাত নম্বর সিটের মাছ।
তাহলে আপনারা অবশ্যই দেখে শুনে জেনে বুঝে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। আর এই পুকুরে আসার লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সহজেই কিন্তু লোকেশান দেখে নিতে পারবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে।
মাথা খারাপ। না একটু ফটো করে নি দাদা।
বোতল দুটো বার করে দে ভাই, ফেলে দে, বোতল দুটো ফেলে দে। ভিডিও করে নেবো, একটা আলো করে নে, আলো থাকতে।